বন্ধুরা, এই গরুটি রাস্তা দিয়ে বাসায় যাচ্ছিল, তখন একটি গাড়ি এসে গরুটিকে মেরে দেয়। গরুটি অনেক ব্যথা পায়, ওই জন্য রাস্তার সাইডে বসে পড়ে। তখন একটি বিড়াল যাচ্ছিল সেই রাস্তা দিয়ে, তখন বিড়ালটা গরুটাকে দেখে বাসায় নিয়ে আসে, এনে ব্যান্ডেজ করে ওষুধ খাইয়ে দেয়। তারপর গরুটির অনেক খিদা লাগছিল, এই জন্য গরুটাকে ঘাস খাওয়ায়। তারপর গরুটির গায়ে অনেক ময়লা হয়ে যাওয়ার কারণে গরুটাকে গোসল করিয়ে দেয়। বিড়ালটা গরুর অনেক সেবা যত্ন করে, এই জন্য গরুটি আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। আর গরুটি যখন পুরোপুরি সুস্থ হয়ে যায় তখন বিড়ালটার কাছে বলে যে আমি বাসায় চলে যাবো। তখন বিড়ালটা বলে, তোমাদের সব গরুকে ডেকে আনবা আমার বাসায়, আমার বাসায় তোমাদের দাওয়াত থাকলো। তারপর গরুটি বাসায় গিয়ে সবাইকে বলে আর সবাই যাইতে রাজি হয়। আর গরুটি সবাইকে ট্রাকে করে নিয়ে বিড়ালটার বাসায় চলে আসে। আপনি যদি এই দুজনকে চিনে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যদি না চিনে থাকেন তাহলে কমেন্টে এক লিখুন। তারপর বিড়ালটি সবার জন্য রান্না করে, আর যখন খাইতে যায় তখন তারা খায় একজন অজ্ঞান হয়ে পড়ে যায়। আর বিড়ালটির এটা একটি ছিল চাল, কারণ সে খাবারের সাথে উল্টোপাল্টা জিনিস মিশাই দিছিল, এই জন্য সব গরু অজ্ঞান হয়ে যায়। তারপর সেই বিড়ালটি গরুর মাংসগুলো নিয়ে বাজারে বিক্রি করতে থাকে। আর বাজারে অনেক গরুর চাহিদা ছিল, এই জন্য অনেক বিক্রি হয়। আর বিড়ালটা আস্তে আস্তে বড়লোক হয়ে যায়, কারণ একদিনে অনেক টাকা ইনকাম করে বিড়ালটি।